আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে আমি ফাইভ সার্ভে নামে একটা ওয়েবসাইটে আছি। এখানে আমরা মূলত সার্ভের কাজগুলো করে থাকি। দেখতে পাচ্ছেন আমার কারেন্ট ব্যালেন্স হচ্ছে $20 এবং এখানে আমি 4টা সার্ভে কমপ্লিট করে রাখছি। তো প্রথমে এই ভিডিও শুরুতে আমি উইথড্র করে দেখাবো এবং আমি কতদিনে এই ডলারগুলো আর্ন করেছি সেই জিনিসটা আমি দেখাবো। তো উইথড্র করার জন্য এখানে আমাদের ক্লেম রিওয়ার্ডে ক্লিক করতে হবে। এরপরে আমরা এখান থেকে এসিএসটা উইথড্র, আমরা এখানে পেপাল উইথড্র দিতে পারি। তো যাদের পেপাল অ্যাকাউন্ট লাগবে আমাদের থেকে নিতে পারেন, যারা সার্ভে সাইটে কাজ করেন উইথড্র দেওয়ার জন্য পেপাল লাগে। এছাড়া যারা এসিএস সেল দিতে চাচ্ছেন আমার কাছে সেল দিতে পারবেন। তো আমরা এখান থেকে $20 চুজ করব, যেহেতু আমাদের $20 আছে অ্যাকাউন্টে। এরপরে সিলেক্টে ক্লিক করব অ্যান্ড then এখানে ক্লেম রিওয়ার্ড অপশন আছে, এখান থেকে আমরা ক্লিক করে দেব। দেন এখানে দেখতে পাচ্ছেন যে your reward is on the way, তো আমরা এখানে ক্লিক করে দেব। তো আমাদের মেলে কিন্তু একটা মেল চলে আসছে অলরেডি, এই যে 5 সার্ভে রিওয়ার্ড, এই যে $20। তো এই মেলটা থেকে যে রিওয়ার্ডটা এটা কিন্তু আমরা সেল করে দিই, ঠিক আছে। এইভাবে মূলত আমরা 5 সার্ভে থেকে উইথড্র করি। তো যারা 5 সার্ভে এবং বিভিন্ন সার্ভে সাইটে কাজ করতে চাচ্ছেন, যেমন এখানে দেখতে পাচ্ছেন আমার মেলটা, এই যে হে ক্যাশ, বিভিন্ন সাইটে অ্যাকাউন্ট করা আছে। এই যে লাস্ট 3 থেকে 4 দিনে আমি এতগুলো সাইটে কাজ করেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কতগুলো রিওয়ার্ড আমি ক্লেম করেছি। তো যারা সার্ভে সাইটগুলোতে কাজ করতে চাচ্ছেন, কাজ শিখতে চাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করবেন। বর্তমানে আমি এবং আরেকজন মেন্টরের সাহায্য নিয়ে আমরা একটা কোর্স লঞ্চ করেছি। এখানে আমরা হাতে কলমে সার্ভে শেখাচ্ছি। তো কোর্স সম্পর্কে জানতে হলে প্রথমে আমার ভিডিও ডিসক্রিপশনে যেতে হবে, ওখানে একটা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আপনারা ফেসবুকে গিয়ে tech with azizul এটা লিখে সার্চ করবেন, অথবা ফ্রিল্যান্সার আজিজুল লিখে সার্চ করলেও কিন্তু আমার পেজটাই প্রথমে পাবেন। জাস্ট আপনি গুগলে গিয়ে যদি সার্চ করেন আমার নামটা লিখে, আপনি কিন্তু প্রথমে আমার যে পেজটা এটা কিন্তু পাবেন। তো এটা রিকমেন্ডেড পেজ, সবাই এখানে ফলো দিয়ে রাখবেন যারা কাজ শিখতে চাচ্ছেন বা বিভিন্ন আপডেট পেতে চাচ্ছেন। আসলে সার্ভিস সাইটগুলোতে কেমন ইনকাম করা যায়, কোন ধরনের আইপি বা ভিপিএস ইউজ করা যায়, সেই জিনিসগুলো আমরা সাজেশনও দিয়ে থাকি। আপনারা ফ্রিতে সাজেশন নিতে চাইলেও আমাকে ফেসবুক পেজ থেকে মেসেজ করবেন, আমি সাজেশন দিয়ে দেবো। তো এখানে আমি জাস্ট আপনাদের একটা জিনিস খেয়াল করবেন, দেখাই যে ট্রানজ্যাকশন অ্যান্ড রিওয়ার্ড, আমি অ্যাকাউন্টটা কত তারিখে করেছি, বিজনেসের পাশাপাশি কতটুকু এফোর্ট দিয়ে কাজ করেছি সেটা দেখবেন। এই যে 5 তারিখ ইউএসএ টাইম অনুযায়ী আমি কাজ অ্যাকাউন্ট করেছি, এরপরে 5, 10, এরপরে 5, 10, এরপরে আজকে উইথড্র দিলাম $20। তার মানে হচ্ছে 3 দিনের মধ্যে এখানে প্রায় আমি দেখা যাচ্ছে যে এখানে হচ্ছে অ্যাকাউন্ট অপশনে যাই, $35 উইথড্র করা হয়ে গেছে এবং $4 পেন্ডিং আছে, অর্থাৎ $39 শুধুমাত্র একটা সাইট থেকে। এছাড়াও আপনারা চাইলে দেখতে পাচ্ছেন এই যে 11 লেভেল আপ করেছি আমি হেই ক্যাশ সাইটে, এখানে প্রায় $8 মতো আছে। এছাড়া আপনার প্রাইম অপিনিয়নে উইথড্র দিয়েছি প্রায় $15-20 মতো। এছাড়া আরও একটা সাইট আছে, এখানে প্রায় বাইন্যান্স উইথড্র দিয়েছি $10-15 মতো। তো যারা এই ধরনের আর্ন করতে চাচ্ছেন, আমাদের থেকে হাতে কলমে শিখতে চাচ্ছেন, অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করবেন।
আমাদের স্টুডেন্টদের রিভিউ আপনারা দেখতে পারেন চাইলে। আমার চ্যানেলে চলে যাবেন, চ্যানেলে লাস্ট যে দুইটা ভিডিও দেওয়া আছে চ্যানেলের এই লাস্ট দুইটা ভিডিওতে আমার স্টুডেন্টরা কেমন ইনকাম করছে, ক্লাসের মাঝখান থেকে আমি কিছু রেকর্ডিং ক্লিপ আপনাদের দিয়েছি, চাইলে দেখতে পারেন। এছাড়া আমার স্টুডেন্ট যারা আর্ন করতেছে তাদের বিভিন্ন রিভিউ আমি ফেসবুকেও পোস্ট করে থাকি। এই যে দেখুন স্টুডেন্টদের আর্নিং এবং তারা কিভাবে মেসেজ করছে সেগুলো আমি দিয়েছি। তো চাইলে কিন্তু আপনারাও জয়েন করতে পারেন। আসলে সার্ভেতে আমরা কাজ সবসময় পাই। সার্ভের মেন বিষয়টা হচ্ছে যে সার্ভেতে আপনি যে কোনো সময় কাজ পাবেন। আপনি freelancing য়ে যখন ডাটা এন্ট্রি বা ডিজিটাল মার্কেটিং আমি শেখাইতাম তখন কিন্তু অনেকেই স্যাটিসফ্যাকশন ছিল না যে ভাই আমি তো ইনস্ট্যান্ট কোনো কাজ পাচ্ছি না, তাহলে কি করব। মূলত এরকম সুযোগ সবাই পায় না, যারা হচ্ছে যে এরকম দুইজন মেন্টরের আন্ডারে ক্লাস করে দেওয়ার একটাই টার্গেট, সেটা হচ্ছে আপনাদের মতো কিছু স্টুডেন্ট জোগাড় করা যারা আমাদের রেগুলার ডলার দিবে, যে ডলারগুলো আমাদের প্রয়োজন হয়। এই জন্য মূলত আমি ক্লাসগুলো নিচ্ছি এবং আপনাদের কাজ শেখাচ্ছি। এছাড়া আমার কোর্স ফি থেকে কোনো প্রফিট থাকে না। তো যারা কাজ শিখতে চাচ্ছেন, প্রফেশনালি করতে চাচ্ছেন, তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমার সাথে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা কাজ শিখতে ইচ্ছুক, অনলাইনে ঘোরাঘুরি না করে রিয়েলি আর্নিং করতে ইচ্ছুক, তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।